বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাডেনয়েড নাকি বয়সকালে চলে যায়, এই কোশ্চেনটা কিন্তু প্রায় আসে কি অ্যাডেনয়েড তো বয়স হলে চলে যায়। অ্যাডেনয়েড চলে যায়, এটা সত্যি কথা। 10-12 বছর বয়সে অ্যাডেনয়েডটা ডিসঅ্যাপিয়ার করে, মানে অ্যাডেনয়েড যদি বড় থাকে ডিসঅ্যাপিয়ার করে। কিন্তু এখানে একটা শুভঙ্করের ফাঁক আছে, সবসময় কিন্তু ডিসঅ্যাপিয়ার করে না, সবসময় কিন্তু অ্যাডেনয়েড চলে যায় না। অনেক সময় 20-25 বছর বয়সে দেখা যায় সিগনিফিক্যান্ট অ্যাডেনয়েড আছে, এটা একটা শুভঙ্করের ফাঁক, কাজে চলেই যাবে কোনো গ্যারান্টি নাই। আর 2 নম্বর কথা হলো যে এই বয়সে যে সময় অ্যাডেনয়েডটা বড় থাকে সে সময় অ্যাডেনয়েডের কল্যাণে আমাদের এখানে ভিতরে কিন্তু পর্যাপ্ত বাতাস যায় না, এবং পর্যাপ্ত বাতাস না যাওয়ার জন্য শিশুর মানসিক, শারীরিক, বিহেভিয়ারাল এবং বুদ্ধিমত্তা, চারটা সেক্টরেই কিন্তু শিশুর কিন্তু অনেক ইনভলভমেন্ট হয়, মানে তারা ফল করে যায়, তাদের পারফরমেন্স ফল করে যায়। কাজে এই দিকটা আমাদের নজর রাখতে হবে। চুপচাপ বসে থাকা বোধহয় সমীচীন না, এটার জন্য অ্যাক্টিভলি অ্যাকশনে যাওয়া উচিত বলেই আমি মনে করি। আল্লাহ হাফেজ।